বন্ধুরা, এখন আমরা আছি হাজী কছিম উদ্দিন পাবলিক স্কুল এন্ড কলেজ, যা আপনারা ভিডিওর মাঝে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে হাজী কছিম উদ্দিন কলেজের আসার রাস্তা। এই রাস্তা ধরেই মূলত আমরা আসার চেষ্টা করছিলাম। হাজী কছিম উদ্দিন কলেজ মূলত একটি পলিটেকনিক্যাল পাবলিক কলেজ। এখানে কয়েকটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করা হয়ে থাকে, যা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং, টেকনোলজি এবং কয়েকটা বিষয়ের এখানে পড়াশোনা করানো হয়, যা দেখতে পাচ্ছেন। এই রাস্তা ধরে আমরা আসছিলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। হাজী কছিম উদ্দিন কলেজে কিভাবে আসবেন, কে কিভাবে আসবেন সেই বিষয়ে আজকে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। আমি মূলত এয়ারপোর্ট থেকে হাজী কছিম উদ্দিন কলেজে যাওয়ার চেষ্টা করবো। এখান থেকে মূলত টাঙ্গাইল অথবা ময়মনসিংহ রোডে যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলোতে উঠতে হবে। তো ইতিমধ্যে আমি উঠে পড়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে মূলত 20 টাকা ভাড়া নেবে। চেরাগালি বাস স্ট্যান্ডে নেমে যেতে হবে, সেখান থেকেই যা আমরা হাজী কছিম উদ্দিন কলেজ যাব। আর আজকে যে টাইমে আসছিলাম এই টাইমে কিছুটা বৃষ্টি হচ্ছে, যা আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে হাই রোডের একেবারে ফ্লাইওভারের উপরে, যা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আমরা মূলত এই রাস্তা ধরেই চেরাগালি রোডে যেতে হবে। নিচ দিয়েও যাওয়া যায়, উপর দিয়েও যাওয়া যায়। বিশেষ করে নিচ দিয়ে গেলে অনেকটা জ্যামজট পোহাতে হবে, অনেক গাড়ির ভিড় হতে পারে। সবচাইতে উত্তম হবে আপনারা যদি উপর দিয়ে যান, তাহলে খুব দ্রুত অল্প সময়ে আপনারা পৌঁছে যেতে পারবেন। আর পাশেই দেখতে পাচ্ছেন আমরা মূলত যে হাইওয়ে রাস্তা দিয়ে যাচ্ছি সেটা মূলত দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঢাকা ময়মনসিংহ রোডের একটি গাড়ি। মূলত আমি এই গাড়িতে করে যাচ্ছিলাম। ভাড়া বেশি একটা তেমন না, 20 টাকা ভাড়া। বন্ধুরা, চলে আসলাম আমরা। আমি মূলত একেবারে ফ্লাইওভারের উপরেই আমাকে নামিয়ে দিয়েছে। এটা হচ্ছে চেরাগালি স্ট্যান্ডের উপরের দিকে দৃশ্য, যা আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের দেখানোর চেষ্টা হচ্ছে। আর এই রাস্তাটা মূলত গাজীপুরের দিকে চলে গেছে। আর এই ফ্লাইওভার থেকে উপরের থেকেই নিচে যাওয়ার সিঁড়ি আছে, যা এখন আমরা সেই সিঁড়ি দিয়ে নামার চেষ্টা করব। আর যতটুকু আপনাদের দেখানোর চেষ্টা করলাম, এটা মূলত গাজীপুরের দিকে যাওয়ার রাস্তা, গাজীপুর জয়দেবপুর চৌরাস্তা ওইদিকে যাওয়ার রাস্তা। আর এই রাস্তা ধরে আমি আসছিলাম, যা আপনাদের দেখানোর চেষ্টা করছি। বিশেষ করে আপনারা কে কোথা থেকে আসবেন, কিভাবে আসবেন, খুব সহজে আজকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এখন আমি আস্তে আস্তে আরো নিচে যাওয়ার চেষ্টা করব, যা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমি রাস্তার অপোজিট থেকে একেবারে যে পাশে সিঁড়ি আছে নামার, সেই রাস্তা ধরে হেঁটে আসছি, যা আপনারা দেখতে পাচ্ছেন। এই সিঁড়ি ধরেই নিচে নেমে যাবো। অলরেডি আমি সিঁড়ি দিয়ে নামছি, যা আপনারা দেখতে পাচ্ছেন। আর হাজী কছিম উদ্দিন কলেজ মূলত অনেকেই চেনে, আবার অনেকে চেনে না। বিশেষ করে যারা এইচএসসি পরীক্ষার্থী যারা আছে, বিশেষ করে যারা কারিগরিতে পড়াশোনা করে, তাদের জন্য আজকে ভিডিওটা খুবই হেল্পফুল হবে। এটা মূলত চেরাগ আলী স্ট্যান্ডের কিছুটা দৃশ্য দেখতে পাচ্ছেন। আমি উপর থেকে দেখানোর চেষ্টা করলাম, এখন আরো নিচের দিকে নামার চেষ্টা করব। আর বিশেষ করে আপনারা যারা আসতে চান, চাইলে আপনারা এয়ারপোর্ট থেকে খুব ইজি ভাবে আসতে পারবেন। আর এই পাশ থেকে গাজীপুর চৌরাস্তা থেকেও আসতে পারবেন। মূলত এসে আপনাদের চেরাগ আলী যে বাস স্ট্যান্ড আছে, যা দেখতে পাচ্ছেন, বৃষ্টির দিন কিছুটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এই বাস স্ট্যান্ড থেকে এই মূলত আপনাদের একটি অটোতে করে হাজী কছিম উদ্দিন পাবলিক কলেজ স্কুল এন্ড public কলেজে যাওয়ার উপায়, এছাড়া কোনো ওয়ে নেই। এখন আমি মূলত একটা অটোতে করে এখন কছিমউদ্দিন কলেজের দিকে যাওয়ার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন, এই রাস্তা ধরেই যেতে হবে, অন্যথায় এখানে কোনো আর যাওয়ার রাস্তা নেই। এখান থেকে মূলত অটোতে আপনার কাছে 10 টাকা ভাড়া নেবে, আহামরি তেমন কোনো ভাড়া না। বিশেষ করে খুব দ্রুত এবং অল্প সময় আপনারা যেতে পারবেন, যা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এইটা হচ্ছে মূলত হাজী কছিমউদ্দিন কলেজে যাওয়ার মানে রাস্তা। এটা চেরাগ আলী বাস স্ট্যান্ড থেকে এই রাস্তাটা ধরে গেছে। রাস্তার দু সাইডে দেখবেন যে এরকম কিছুটা দোকানপাট রয়েছে, যা আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, বিশেষ করে অনেকে কিভাবে আসবেন, কোথা থেকে আসবেন, কিভাবে কতটা সহজে আসা যায়, সে বিষয়ে কিন্তু আজকে এই ভিডিওটা করা, যা আপনারা দেখতে পাচ্ছেন। আর ইতিমধ্যে আমাদের চ্যানেলে আরো বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া আছে। এর আগেও আমরা আরেকটি ভিডিও আপলোড করেছিলাম, যেটা হচ্ছে কারিগরি শিক্ষা বোর্ডের একটি ভিডিও। চাইলে সেখানে আপনারা আপনাদের যে কোনো সমস্যা থাকলে সেখানে আপনাদের কমেন্ট বক্সে অনেকের নাম্বার দেওয়া আছে, বিশেষ করে যারা বোর্ডে কাজ করে তাদের সাথে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন যে কোনো সমস্যার জন্য। কারিগরি শিক্ষা বোর্ডের যাবতীয় পরামর্শের জন্য সেখানে কমেন্ট বক্সে নাম্বার দেওয়া আছে, চাইলে সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর যে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি যথাসম্ভব চেষ্টা করব কমেন্টের উত্তর দেওয়ার। আর বিশেষ করে আপনারা কি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল নোটিফিকেশন বার দিয়ে রাখবেন। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের সাথে সংযুক্ত থাকবেন। আমরা এখন মূলত অটোতে করেই কিন্তু যাচ্ছি, বৃষ্টির দিন। আর আমি যে সময় আসছিলাম সেই সময় কিছুটা শুকনো ছিল, আবার কিছুটা বৃষ্টি স্নাগ্ধ, যা আপনারা ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন। এই রাস্তা ধরেই হাজী কছিম উদ্দিন কলেজ যেতে হয়। আর দুই সাইডে দেখতে পাচ্ছেন এগুলো মূলত ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, যা দেখতে পাচ্ছেন। এই যে চলে আসলাম হাজী কছিম উদ্দিন কলেজের একেবারে কলেজের সামনে দেখতে পাচ্ছেন। এখান থেকে মূলত আমার অটো থেকে নামতে হবে। এটা হচ্ছে হাজী কছিম উদ্দিন কলেজের একেবারে ভিতরে ঢোকার যে প্রবেশদ্বার, যা দেখতে পাচ্ছেন। এখানে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং এবং বিষয়ে পড়াশোনা করা হয়ে থাকে, যা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এই রাস্তাটা, ওই পাশে একটা মার্কেট আছে, মার্কেটে দিয়ে গেছে। আর এটা হচ্ছে কলেজের ভিতরে দৃশ্য, যা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন কলেজটা মোটামুটি খুবই সুন্দর এবং সাজানো গোছানো। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি যথাসাধ্য চেষ্টা করেছি আপনাদের সুন্দরভাবে বোঝানোর জন্য যে কিভাবে আসতে হয়, কিভাবে আসবেন। জাস্ট আজকের ভিডিওটা একটা গাইডলাইন হিসেবে আপনাদের দেওয়ার জন্য ভিডিওটা তৈরি করা। এটা হচ্ছে কলেজের একেবারে বাইরে থেকে আমরা চলে আসলাম। কছিমুদ্দিন কলেজের যে যারা অথরিটি আছে তাদের এটা হাউস, এখানে মূলত ওনারা বাস করেন, এটা ওনাদের বাড়ি। খুবই দেখতে পাচ্ছেন খুব সাজানো গোছানো, খুবই সুন্দর। অনেকে এখানে বসার জন্য কিছু ব্যবস্থা করে রেখে দিয়েছে, ওনারা দেখতে পাচ্ছেন অনেক শিক্ষার্থী এখানে বসে রয়েছে। আর হাজী কছিম উদ্দিন কলেজ মূলত অনেকের একটা ইনফরমেটিভ এবং ভিডিও হতে পারে। তো বন্ধুরা, আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করলাম হাজী কছিম উদ্দিন কলেজের কিছুটা দৃশ্য। আশা করি আপনাদের ভালো লাগবে। এই কলেজটা মূলত একেবারে চেরাগালি থেকে একটু ভিতরের দিকে, গ্রামের ভিতরে। কিন্তু গ্রামের ভিতরে হলেও এখানে মূলত খুব সুন্দরভাবে যাতায়াতের রাস্তা রয়েছে, যা অটোতে করে চলে আসলাম। আপনাদের যা অটোতে আসলাম আর কিভাবে আসবেন, কত টাকা ভাড়া, সম্পূর্ণভাবে ধারণা দেওয়ার চেষ্টা করলাম, যা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কলেজের সামনের একেবারে ফটকের রাস্তা দেখতে পাচ্ছেন। কলেজ থেকে একেবারে চলে আসলাম। এখন মূলত আমি বাসা দিয়ে যাবো। আর এটা হচ্ছে চেরাগালি বাজারের ভিতরে যে মার্কেট রয়েছে, সেই মার্কেটের পাশ ধরে হেঁটে যাচ্ছে, যা আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এই রাস্তা ধরেই মূলত আমি গিয়েছিলাম, আবার এই রাস্তা ধরেই রিটার্ন চলে আসে, দেখতে পাচ্ছেন। এখান থেকে মূলত যেতে হবে। মূলত এই রাস্তা ধরেই কছিমুদ্দিন কলেজ থেকে বেরিয়ে আসার পথ একটাই রাস্তা, একটাই যাওয়ার রাস্তা, একটাই আসার রাস্তা, যা আশা করি আপনাদের অনেকটা হেল্পফুল হয়েছে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশায় আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।